নতুন সম্পূর্ণ নতুন কন্টেন্ট নিয়ে। আপনারা যদি প্রথম দেখে থাকেন Mechanic School-এর এই ভিডিও, অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. তাহলে চলুন দেখে আসি আজকের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। গ্যাসের চুলায় কালি কেন পড়ে, কালিটা সমাধান করব এবং চুলাটা কীভাবে পরিষ্কার করতে হয় এই জিনিসটা সমাধান করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চুলার যখন আগুন নীল থাকে তখন কখনো কালি হয় না, এরকম কালার। কীভাবে ওয়াশ করতে হয় চুলাটা দেখে নেন। চুলার স্ক্রু দুটোটা খুলতে হবে, খুলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখানে অনেকগুলো মেসেজ পেয়ে যাবেন আপনারা। দেখেন এই চুলাটা জ্যাম হয়ে যাওয়ার কারণে এটা খুলতে হচ্ছে সম্পূর্ণ। কতগুলো ময়লা দেখেন সুইচের গোড়ায়, এই ময়লাগুলো যদি থাকে চুলার সুইচ কাজ করবে না, জ্যাম হয়ে থাকবে। কালি পড়লে বার্নার কীভাবে ওয়াশ করতে হয় দেখেন। লোহার শিক অথবা স্ক্রুড্রাইভার, চিকন যে কোনো শক্ত একটা জিনিস নিয়ে বার্নারের ছিদ্রগুলাতে ঢুকা দিয়ে পরিষ্কার করে নেবেন। আর নিপলটা কীভাবে পরিষ্কার করতে হয় দেখেন। নিপল খুলবেন, আপনার হচ্ছে সবসময় রেস দিয়ে খোলার চেষ্টা করবেন, যদি প্লাস দিয়ে খুলতে যান ভেঙে যাবে। এটার খোলার যে রেসটা হচ্ছে এটার নাম ডালি রেস বলে, এইট নাইন ডালি রেস, যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এটা দিয়ে খুলে নিপলটা পরিষ্কার করে দিবেন। অনেক সময় চুলা হঠাৎ করে জ্যাম হয়ে যায়। এই যে চুলার থেকে যেই ছিদ্রটা দিয়ে যে গ্যাস বাইর হয়, একেবারে চিকন একটা ছোটো ছিদ্র, এখানে যদি একটা বালিও পড়ে, একটা পিঁপড়া যদি যায়, চুলাটা জ্যাম হয়ে আগুন বাহির হবে না। মেশিনে তেল অয়েল দিয়ে দিবেন, মেশিনটা সবসময় সচ্ছল থাকার জন্য। আর সবসময় সুইচে দেখেন, আপনারা যখন ইউজ করতে থাকেন কখনো পরিষ্কার না করেন তাহলে হচ্ছে এখানে ময়লা হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে। সুইচের চারপাশে কতগুলো ময়লা দেখেন। আপনারা যখন আপনাদের বাসার চুলাগুলো দেখবেন, দেখবেন সুইচটা যখন টান দিয়ে দেখবেন, দেখবেন সুইচের গোড়ায় অনেকগুলো ময়লা জমে গেছে। ময়লাগুলো আপনি সুইচটা টান দিলে চলে আসে, ময়লাটা পরিষ্কার করে সুইচটা লাগিয়ে দিতে পারবেন। এই বার্নার থেকে কতগুলো ময়লা বাইর হচ্ছে দেখেন, সুইচের গোড়া থেকে ময়লা বাইর হচ্ছে, বার্নারের ভিতর থেকে ময়লা বাইর হচ্ছে।
এই যে আমরা রান্না করি, প্রতিদিন রান্না করি, কখনো বার্নারের ভিতরে পরিষ্কার করানো হয় না, উপরেই পরিষ্কার করি, যার কারণে ভিতরে ময়লাগুলো পড়তে পড়তে জং ধরে জ্যাম হয়ে যায়, আগুনটা সোজা উঠতে পারে না, নিচের দিকেই চলে আসে, যার কারণে দুর্ঘটনা ঘটতে পারে। এই কাজগুলো আপনারা সহজে করতে পারবেন। আপনারা যদি একবার দুইবার করেন, নিজের বাসার গ্যাস স্টোভ যদি নিজেই যদি ওয়াশ করেন, নিজেই ওয়াশ করেন, তাহলে হচ্ছে আপনার চুলাটাও ভালো থাকবে, আপনারা নিজেরা কাজটাও শিখে নিতে পারবেন। বার্নারটা পরিষ্কার করে দিয়ে আপনার নিফলগুলো লাগিয়ে দিবেন। নিফলটা একটু ভালো করে পরিষ্কার করবেন। এখানে একটু করে হালকা ময়লা লাগলে, বালি লাগলে, পিঁপড়া ফললে আপনার গ্যাস বাহির হবে না, চুলা একেবারেই জ্বলবে না। হয়ে গেছে, আমি বার্নারটা সম্পূর্ণ ওয়াশ করে নিলাম, নিফলটা ওয়াশ করে নিলাম। এখন চুলাটার সার্ভিসটা খুবই সুন্দর করে দিবে। আমি এখন চুলার অংশগুলা ফিটিং করে নিব। আর ফিনিয়ামটা মাঝে মধ্যে কোলা বাঁধা করবেন, তাহলে হচ্ছে ফিনিয়ামটা লেগে যাবে না, জ্যাম হয়ে যাবে না। এখন আপনাদের বাসায়, সবার বাসায় দেখবেন এটা জ্যাম হয়ে যাচ্ছে। একটা ছোটো শিক দিয়ে ছিদ্রগুলো পরিষ্কার করে নেবেন। এখানে অনেকগুলো ময়লা পড়ে জ্যাম হয়ে থাকে, আর আগুনের সার্ভিসটা ভালো করে দেয় না, এক পাশে আসে আর পাশে আসে না।
চুলার পিছনে এলটা যখন ভেঙে যাবে আপনারা সহজ একটা কাজ করবেন, এটা হচ্ছে নিফলটা একেবারে আর লাগাবেন না। এটা অনেক সময় লাগানোর পরও ছুরিটা ভালোভাবে অ্যাডজাস্ট হয় না, যার কারণে এখানে লিকেজ হইতে পারে। আপনারা যখন এটা ভেঙে যাবে আপনার বাসাতে একেবারে সোজা করে দিবেন। এলটা আমি একেবারে নিয়ে ফেললাম, এখন এখন পার্মানেন্টলি এখন সহজেই ফিটিং হয়ে গেছে, আর কখনো লিকেজ হবে না। দেখেন চুলার আগুনটাও অনেক সুন্দর হয়ে গেছে। আগুনের এই দেখেন আগুনের কালারটা একেবারে নীল, কখনো কালি হবে না। চুলাটাও এখন জ্বালানোর পর সুন্দর সার্ভিসিং পাবেন, সার্ভিস পাবেন। হ্যাঁ, অ্যাডজাস্টও ঠিক করে নেবেন। পিছনে সুইচ বরাবর নিচে হাত দিলে আপনারা অ্যাডজাস্টের ফিনটা পেয়ে যাবেন। চুলা যখন কালি হবে এই ফিনটা ঘুরিয়ে এক চুলাটা অ্যাডজাস্ট করে দিবেন। এতটুকুই আজকের ভিডিও। আজকের ভিডিওতে অনেকগুলো মেসেজ আপনারা পেয়ে গেছেন, অনেকগুলা কাজ আপনারা শিখতে পারবেন। যারা হচ্ছে এখনও হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য জানাবেন। আপনাদের যদি কোনো টিপস দরকার হয় আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনারা সব সময় সাপোর্ট করেন, সেজন্য ভিডিও বানাই। এখন আগুনের কালারটা একেবারে সম্পূর্ণ নীল। দেখেন এই এটা আরেকটা বার্নার দেখাইলাম, এটা হচ্ছে বুক্কা বার্নার, বিএফ বার্নার বলে। আগে যে বার্নারটা দেখাইলাম এটার চেয়ে এই এই বার্নারের আগুনটা অনেকটা সুন্দর। দেখেন এটা দেখানোর জন্যই আমি হচ্ছে এই বান এই ভিডিওটা অ্যাড করে দিলাম, আগুনের কালারটা দেখানোর জন্য। ভিডিওটা অবশ্যই ভালো লাগছে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, thank you. যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন ধন্যবাদ। সি you soon, দেখা হবে আবারও।